হঠাৎ গ্যাসটা শেষ হয়ে গেল, মাছের ঝোলটা আর হলো না, আলু সিদ্ধটাও হলো না। তাড়াহুড়ো করে বারান্দা থেকে উনুনটা বের করে নিয়ে আসলাম। আর উনুনটা এতই ভারী, ছ্যাঁচড়ে ছ্যাঁচড়াই নিয়ে আসতে হলো, একদম যে উঁচু করে নিয়ে আসতে পারলাম না, প্রচণ্ড ভারী সিমেন্টের উনুন তো, সেই কারণে। এই যে সমস্ত প্লাস্টিকগুলো, এগুলো না না ফেলে আমি এক জায়গায় জড়ো করে রাখি একটা ব্যাগে, কারণ আমার তো জানাই আছে আমার গ্যাস শেষ হয়ে গেলে মাঝে মাঝে উনুনে রান্না করতে হয়, কারণ দুটো সিলিন্ডার একসঙ্গে ভরে রাখা সম্ভব না, মাসে অনেক তাড়া থাকে তো, সেই কারণে একটার পরে একটা সমস্যা রয়েই যায়। তারপরে তো আছেই বাচ্চা কাচ্চার অসুখ বিসুখ, সে কারণে দুটো সিলিন্ডার সবসময় ভরে রাখা সম্ভব হয় না। আর এখানে আমি আবার চলে আসলাম খড়ি কিছু নিতে, শুকনো শুকনো যেগুলো ডাল খড়ি আছে সেগুলোকেই আমি নিয়ে নেবো এখন। আর অনেকগুলো পেয়েও গেছি দেখতে পাচ্ছ। আর কিছু ওই ক্যারেটটাই আমি রেখে দিয়েছিলাম, কিছু সেখান থেকে নিলাম, বাস হয়ে যাবে। কিছু লাগলে আবার নিয়ে নিব পরে। দেখতে পাচ্ছ এরই মাঝে কিন্তু আমার উনুনটা ধরে গেছে। আমি পিঁড়িটা নিয়ে আসলাম, তবে না পিঁড়িতে বসে রান্না করে এই উনুনটায় একদম সুবিধা হয় না, চেয়ারে বসে কিন্তু বেশ ভালো হয়। উনুনটা যেহেতু উঁচু অনেকটা, সে কারণে প্রথমে তো আমি পিঁড়িটা নিয়ে নিলাম, চেয়ারটা এখনও আনিনি। আর এখানে দেখতে পাচ্ছ জালটা ধরে গেছে যেহেতু, আমি কড়াইটা এখন নিয়ে আসবো। এই দেখো মাছগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম, তারপরেই আমার গ্যাসটা শেষ হয়ে গেছিলো। মধ্যবিত্ত সংসারে একটু বুদ্ধি করে চললে কিন্তু কোনো সমস্যাই হয় না। আমি এভাবেই করি, আগের থেকে আমি জোগাড় করে রাখি, কারণ আমার তো জানা আছে যে আমার গ্যাস শেষ হয়ে গেলে, যেহেতু গ্যাস ভরা নেই, কিছু খড়ি আমি সবসময় স্টকে রেখে দিই। আগে যখন এই উনুনটা আমার ছিল না, তখন তোমরা আমার আগের ভিডিওটা হয়তো দেখতে পাবে, ওই কুল গাছের ওখানে একটা উনুন আছে, দুটো উনুন ছিল পাশাপাশি, তখন আমি সেখানে রান্না করতাম। আর এই উনুনটা বানিয়েছি আমি কাকিদের যখন ওই পাশের ঘরটা বানালো, তখন যে অল্প অল্প করে সিমেন্ট বেঁচে যেত, সেই সিমেন্টটা আমি এই প্লাস্টিকের যেটা বালতি দেখতে পাচ্ছ, এটা ছিল রান্নাঘরে জল ফেলানোর বালতি, তো এটা ফেটে গেছিলো, সেই বালতিতে আমি অল্প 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 করে প্রতিদিন রাখতে রাখতে তারপরে কিন্তু এই উনুনটা বানিয়েছি, কারণ একবারে তো অতগুলো নিলে কেউ দিবেও না ওরকম বলো। তো প্রতিদিন যখন কাজের শেষেও বেঁচে যেত, তো আমি বলে রেখেছিলাম আমাকে দিবে, এইগুলো ফেলবে না, তো আমাকে দিত যে কাকিগুলো কাজ করতো। তো আমি এইখানে জমিয়ে জমিয়ে তারপরে কিন্তু উনুন বানিয়েছি। আর এখানে এই যে একটু লবণ লাগতো, সে কারণে একটু লবণটা দিয়ে নিলাম। আর ওই দেখো ওটা দোকান মনে হচ্ছে না, জানালা দিয়েই কিন্তু আমি সব কিছু আনা নেওয়া করছি, জানালার সামনে সব কিছু রেখে দিয়েছি, কোনো কিছু দরকার হলে সেখান থেকেই নিচ্ছি। আর আমি তো সমস্ত সবজি তো বানানোই হয়ে গেছিলো, মানে আলু ভাজবো বলে বানিয়ে রেখেছিলাম। আর এখানে কিছু ধনে পাতা উঠিয়ে নিয়ে আসলাম আমার বাগান থেকেই।
কি রান্না হচ্ছে? মাম রান্না হচ্ছে।
মামাম সোনা উঠে পড়েছে, দেখতে পাচ্ছ? মামাম সোনাকে ঘর থেকে নিয়ে আসলাম। তো আমাদের দাদাভাই ঘুম থেকে উঠেই বলছিল গ্যাস শেষ হয়ে গেছে। আমি বললাম হ্যাঁ শেষ হয়ে গেছে, আমি উনুনেই রান্নাটা করে নিচ্ছি, কারণ ওকে আমি বলেও নি যে গ্যাস শেষ হয়ে গেছে, ও ঘুমিয়েছিল সেই কারণে। আমি এখন ঝোলটা নামিয়ে নেব, ধনে পাতা ছিটিয়ে দিয়েছি, এবার নামিয়ে নেব ঝোলটা। সব কিছু দেখে নিলাম সব ঠিকঠাক আছে কি না, একদম ঠিকঠাক আছে। এবার আমি নামিয়ে দিলাম। ছেলেকে আমি গোলা রুটি ভাবলাম ভেজে দেবো, তো ভাবলাম না থাক, চায় বলছিল চা খাবে, তো চাটাকেই বানিয়ে দেবো এখন। আগে প্রথমে এই কড়াইটাই আমি আলুটা ভেজে নেব, তারপরে গরম জলটা করে রাখবো। মামা সোনাকে যেহেতু সারাদিন খাওয়াতে হবে, তো এক ফ্লাক্স গরম জল করে রাখবো। সবার লাস্টে গরম জলটা করব। আর এখানে ডিম সিদ্ধ করা বাকি আছে। আর মাম্মাম সোনা এদিকে খেলছে, কড়াইটা ভালো করে ধুয়ে আমি এখন আলুটা বসিয়ে দেবো আর ভাজার জন্য। আর এই দেখো উনুনে রান্না করলে আমার মাম্মাম সোনা সোনা বাবা ভীষণ খুশি হয় জানো তো। ওরা বলে মা পিকনিক খাচ্ছি আমরা, আমরা হ্যাঁ আমরা পিকনিক খাচ্ছি। এই যে আমার মেয়ে ছেলে দুজনে বসে আছে আমার পাশে, আর আমি করছিলাম রান্না। তবে ছেলেকে বলছিলাম বাবা এখান থেকে সরে যাও, দু ভাই বোনকে সরিয়ে দিলাম। হাঁটতে গিয়েই পড়ে যায়, কখন আবার পড়ে উনুনে ব্যথা পাবে, উনুনটাও গরম যেহেতু সরিয়ে দিলাম সেই কারণে। তেলটা দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এবার উনুনে রান্না করতে কিন্তু বেশ লাগে। ছেলেকে বলছিলাম বাবা ঘর থেকে জল নিয়ে আসো, আর দেখো মাম্মাম সোনা ওখান থেকে আমাকে জল এনে দিচ্ছে, বলছেন নাও। তো আমি বলছিলাম এই জল লাগবে না। আর তোমাদের দাদা ভাই এখন সময় হয়ে গেছে, ডিউটিতে যাবে এখন, খাবারটা ব্যাগে ঝুলিয়ে দিলাম। এই দেখো আমরা এখন চা খেতে বসে পড়েছি। তোমাদের তো বললামই ছেলে চা খাবে, ভীষণ আবদার ছিল ছেলে চা খাওয়ার। আমি ছেলে দুজনেই চাটা খেয়ে নিচ্ছি। আর আজ তো মাসের শেষ দিন, ছেলের স্কুলটাও বন্ধ।
ছেলে ওই আলু সেদ্ধ দিয়ে খেতে পছন্দ করে না, এখানে ছেলের জন্য মাছ আর আলু ভাজা। আর এই যে আমার মাম্মাম সোনা, চলো ছেলের আজকে স্কুল বন্ধ, আজকে যেহেতু মাসের শেষ দিন সে কারণে।
একসঙ্গে আজ অনেকগুলো গিফট পেলাম। দেখো তোমাদের দাদাভাই যে ফেস ওয়াশ অর্ডার দিয়েছিল, আমি তো জানিই না, আমাকে বলেও নি। আমার ফেস ওয়াশ শেষ হয়ে গেছিলো, আর তোমাদের দাদাভাই দেখতে পাচ্ছ একসঙ্গে তিনটে এনে দিয়েছে। তো আমাকে বললো পার্সেল আসবে, তুমি বের হও। তো আমি বেরিয়ে দেখি দাদাটা চলে এসেছে।
ভেজলিংয়ের কৌটোটা ছিল নিচে, আর দেখো সারা গালে মুখে এক কৌটো ভেজলিং ছিল, সবগুলো গালে মেখেছে। দেখাও একটু, দেখাও, ওই দেখো দেখো গ্লেজ দিচ্ছে মুখটা। আর ছেলে ওখানে বসে খাচ্ছে। আর একটু লাগাবা? দেখো সারা মুখে গালে দেখতে পাচ্ছ? এই দেখো জন্য দেখতে পাচ্ছ ভেজলিংটা নিয়ে কি করেছে, দাও এর মধ্যে দেখো, এই দেখো একটুকু নেই আর, যা ছিল সবকিছু এই যে হাতে মুখে।
বুঝতে পারছো? এমন দুষ্টুমি করলে তাহলে কেমন লাগে? কোনো কিছু নিচে রাখা যাবে না এর জন্য। আর আজকে আমার ফেস ওয়াশ চলে এসেছে, হিমালয়ের ফেস ওয়াশ। আমি এই ফেস ওয়াশটাই ব্যবহার করে থাকি। আর ঘুমাবা না তোমরা? এই যে ঘুমাবা না, ঘুমাবা না?
আর কিছু সময় পরেই সূর্য মামা বলছে মনে হচ্ছে গুড নাইট, আজকের মতো এইখানেই। তো এমনই মনে হচ্ছিলো সূর্য মামার দিকে তাকিয়ে থাকলে। আর মেয়ে আমার তালাতে খেলছিল, আমি সব গাছে জল দিয়ে প্রত্যেকটা ঘরের সামনে জলের ছিটে দিয়ে এই যে ধূপটিটা ভালো করে ঘুরে দেখাচ্ছি সারা বাড়ি। দেখতে পাচ্ছ একসঙ্গে আমি আজকে কতগুলো সারপ্রাইজ পাচ্ছি। ঠাকুরের জন্য এনেছে, মিষ্টি এনেছে, আর আমাকে দেখতে পাচ্ছ আমিও নিলাম। তো যাই হোক, এই জিনিসটা কিন্তু ছাড়াছাড়ি কোনোভাবেই করা যাবে না। এর আগেও নিয়েছিলাম, তো আজকেও আবার নিলাম। এইদিকে তোমাদের দাদাভাই সার্ফের প্যাকেট এনেছে, সাবান এনেছে। আমি ফোন করে বলে দিয়েছিলাম এগুলো আনতে হবে, সে কারণে নিয়ে এসেছে। আর দেখো আমাদের জন্য মিষ্টি সিঙ্গারা নিয়ে এসেছে, তো আমরা এখন খাবো। আর আমার মেয়ে বসে পড়েছে, ছেলে গেছে তো পড়তে, তো ছেলের জন্য রাখা আছে, ছেলেও এসে খাবে। আর মাম্মাম সোনা এটাকে নেওয়ার চেষ্টা করছে, তবে ও কিন্তু খায় না। হ্যাঁ, আগে তাও খেত, এখন একদমই পছন্দ করে না। ছেলে আসার পর ছেলেকেও দিয়ে দিলাম। এবার আমি তো রান্নাঘরে কিন্তু রান্নাটাও করছি পাশাপাশি। সিঙ্গারা মিষ্টি খাওয়ার পর কারোই আর খিদে নেই, তো সে কারণে আজকে সিদ্ধ ভাত বসিয়ে দিলাম।
সাবানের ঘরে কে কে থাকবে চলে আসো। দিশানের সাবানের ঘর, কে কে সাবানের ঘরে ঘুমাবে তারা চলে আসো। এটা কি? এটা কি রাস্তা না ওভারব্রিজ? এনজিপির ওভারব্রিজ। হ্যাঁ, কি বলো তুমি কি বানাচ্ছ? বুম বানাচ্ছ?
যেদিনই সাবান নিয়ে আসবে দু ভাই বোন ওই সাবান দিয়ে কত কিছু বানাবে তার কোনো ঠিক নেই। সিদ্ধটা বের করে শুকনো লঙ্কা ভেজে নিলাম, আর শুকনো লঙ্কা দিয়ে মাখবো সিদ্ধটা। আর এখানে আমি বাঁধাকপি, বেগুন, অল্প অল্প সব কিছু যা সবজি ছিল সব মিলিয়ে একটা ডিম ফাটিয়ে কিন্তু আমি এই বড়াটা বানিয়ে নিচ্ছি। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, সব মিশিয়ে একটা ডিম ফাটিয়ে তোমরা খেয়ে দেখো, বেশ ভালো লাগে কিন্তু বড়াগুলো। তো আমি এই যে পরপর বড়াগুলো দিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখানেই বিদায় নিচ্ছি, পরের দিন দেখা হচ্ছে।